আমার নাম তরিকুল ইসলাম, পিতা মৃত দবির উদ্দিন। ঘটনা হলো, এর আগে একটা ওই সিদ্দিকের উপর একটা চেকের মামলা দিয়েছিলাম সাড়ে আট লক্ষ টাকা। তো ওই মামলাটা চার্জে এদিন ওঠার কথা, চার্জে ওঠার পরে আমাকে আসে বিভিন্ন লোক দিয়ে এনে ধমকাচ্ছে যে মামলাটা ওঠানোর জন্য ও আমাকে কিছু টাকা দিবে। তারপর আমি তো উঠাই না, যে আমার চার মামা যা করবে সেটাই, যেহেতু আমি কেস করছি। তো ওঠায় নেই বিধায় আমি আমাকে দেখবে, এইটা করবে ওইটা করবে, দুই ব্যাপারটা ওরা ধমক দেখাচ্ছে আমাকে।
কে সেগুলো?
সিদ্দিক আর তার ছেলে হলো আজিজুল ইসলাম।
সিদ্দিকের পিতার নাম কি?
সিদ্দিকের পিতার নাম হলো সমারউদ্দিন।
বাসা কোথায় ওর?
বাসা মাছবয়।
তারপর?
তারপর তো উঠাই না, আমাকে লোকজন দিয়ে মানে এটা ইয়ে ওঠানোর জন্য বিভিন্ন রকম হুমকি দেখাচ্ছে। আমি উঠাবো না, যা হবে কোর্টে হবে।
তারপর কি হলো?
তারপর উঠাই নাই। তারপর আর রাস্তা দিয়ে আমি আসতেছি, ওরা হাওয়া খাচ্ছে, ওরা আমাকে দুই ব্যাপারটা আটকে কিছু কথা বলে উঠাবো না বিধায় আমাকে ধরে বিভিন্ন রকম মারপিট।
কোনখানে এটা ঘটনাস্থল কোথায়?
ঘটনা ওদের বাসার কাছে, রাস্তার কাছেই, ওদের বাসার সামনেই রাস্তা আছে, হাওয়া খাচ্ছে, ওই দিক দিয়ে আমি আসতেছি।
ওদের বাসাটা কোন পাশে? হুম। কটার সময় এটা ঘটনা?
ওটা বারোটা তিরিশ মিনিটে
রাতে না দিনে?
রাতে।
তো ওই দিক দিয়ে কী করছিলেন আপনি?
না, ব্যবসা করে আসি আর কি।
হুম। তারপরে কত টাকা কি?
দুই লক্ষ সাত হাজার টাকা আমার কাছে ছিল ক্যাশ, ওগুলো কাড়ে নিচে আমার শার্ট টার্ট লুঙ্গি টুঙ্গি যা যাবতীয় ছিঁড়ে একেবারে বারো বস্তা করে দিছে। তারপর তো আমি চিল্লা হাল্লা করি, সাক্ষী ছিল না, বাড়ির পাশের লোকজন যা যাবতীয় দৌড়াদৌড়ি করে ছুটে আসে।
হাসপাতালে ভর্তি করেছে কি আপনাকে?
আমাকে হাসপাতালে ভর্তি করছে আমার ছেলে, পরে জানা পাইলো ছেলে গেছে, ভাইস্তা গেছে, সবাই মিলে আসে ভর্তি করে দিল।
ছেলের নাম? ছেলের নাম কি?
ছেলের নাম শামীম হোসেন সাগর।
ঠিক আছে।